সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশন সচিবালয়ে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি একরামুল হক সায়েম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সায়েম, সিইসি ও কমিশনারদের পদত্যাগের পরে কি পরিস্থিতি বিরাজ করছে নির্বাচন কমিশনে?
ফাতিয়া, সিইসির যে সংবাদ সম্মেলনটি আপনি শুনেছেন, আমাদের দর্শকদের জন্য শোনালেন, এই সংবাদ সম্মেলনটি করার পরপরই, শেষ করার পরপরই কিন্তু প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল তিনি সরাসরি নির্বাচন কমিশন থেকে চলে যান, অর্থাৎ তিনি তার কক্ষে আর প্রবেশ করেননি। এবং একই সাথে অন্যান্য নির্বাচন কমিশনাররাও কিছুক্ষণ আগে তারা এই নির্বাচন কমিশন ত্যাগ করেছেন এবং এখানে বাইরে বিক্ষোভকারীরা ছিল, তারা নির্বাচন কমিশনাররা যখন বের হচ্ছিল তখন তারা বিক্ষোভ করেছিল এবং কেউ কেউ জুতা নিক্ষেপও করেছিল। আপনি দেখতে পাচ্ছেন এখনো বিক্ষোভকারীরা এখানে রয়েছে। তারা গত কদিন ধরেই নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করছে এবং এই কাজী হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগ সহ এবং আগে যারা নির্বাচন কমিশনে ছিল কাজী রকিবউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন এবং কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন, যেই নির্বাচনগুলো নিয়ে বিতর্ক ছিল এর আগে একাদশ এবং দশম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনগুলো বিতর্কিত নির্বাচন কমিশন নির্বাচনগুলো পরিচালনার জন্য তাদেরও বিচার তারা দাবি করছেন। তারা বলছেন যে শুধুমাত্র পদত্যাগই নয়, এই নির্বাচন কমিশনের সদস্য যারা ছিলেন, যারা বিতর্কিত অগ্রহণযোগ্য নির্বাচনের সাথে, নির্বাচন পরিচালনার সাথে জড়িত ছিল, তাদের বিচারের আওতায় আনার তারা দাবি তুলেছেন। এবং সকাল থেকেই কিন্তু আপনি জানেন যে গতকালই প্রধান নির্বাচন কমিশনার তিনি ঘোষণা দিয়েছিলেন যে আজকে পদত্যাগ ইস্যুতে তিনি কথা বলবেন এবং আমরা জানিয়েছিলাম যে পদত্যাগের জন্য প্রায় সব প্রস্তুতি কালকেই 4 নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার তৈরি হয়েছিলেন এবং সেই আলোকে আজকে পদত্যাগ করবেন, এটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং সকাল থেকে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য রয়েছে এখনো পর্যন্ত এবং কোনো বহিরাগতদের নির্বাচন কমিশনে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এখানে এখন মূলত আসলে সচিবের নেতৃত্বে নির্বাচন কমিশন সচিবালয়ে নিয়মিত যে দাপ্তরিক কাজগুলো সেগুলো অনুষ্ঠিত হবে। 5 আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এরপরে কিন্তু কোনো ধরনের নির্বাচন আর অনুষ্ঠিত হয়নি। অনেকগুলো স্থানীয় নির্বাচনের যদিও তফসিল দেওয়া ছিল, কিন্তু সেসব নির্বাচনগুলো স্থগিত হয়ে পড়ে। এখন নির্বাচনে কোনো কার্যক্রম মূলত এই পর্যন্ত আজকে যে এক মাস হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। মূলত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই এই নির্বাচন কমিশন তৈরি ছিল যে পদত্যাগ কখন করবে এবং আমরা যতটুকু জেনেছি প্রধান নির্বাচন কমিশনার এরই মধ্যে রাষ্ট্রপতির সাথে যোগাযোগ করেছিলেন এবং রাষ্ট্রপতি সিইসি এবং ৪ নির্বাচন কমিশনকে যথাসময়ে পদত্যাগের কথা বলেছেন এবং প্রধান নির্বাচন কমিশনার এবং ৪ কমিশনার তাদের পদত্যাগপত্র সচিবের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিবেন। রাষ্ট্রপতি অনুমোদন দিলে তাদের পদত্যাগ কার্যকর হবে। এবং এরপরই প্রশ্ন আসবে যে নতুন নির্বাচন কমিশন গঠনের বিষয়। নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী রাষ্ট্রপতি সার্চ কমিটির মাধ্যমে মূলত নতুন নির্বাচন কমিশন গঠন করেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে গ্রহণযোগ্য এবং স্বচ্ছ নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন পথে হাঁটে সেটি এখন দেখার বিষয়। এটি নিয়ে হয়তো নানা ধরনের আলোচনা হবে, সংলাপ হবে। আমরা পরবর্তীতেও এখানকার সবশেষ খবর আপনাকে জানাতে পারবো। ফাতিয়া।